গিয়ে দাঁড়াও, উনি বসুক। এবার এত বয়স্ক মানুষ দাঁড়িয়ে থাকবে আর আমরা বসে থাকবো, সেরকম মন মানসিকতা আমাদের অন্তত নেই। খা তাহলে কম। আর এখানে না, চলো। প্রত্যেকবার হচ্ছে বর ব্যাগ গোছায়, এবারে হচ্ছে আমি ব্যাগ গোছাতে বসেছি। তার কারণ কি জানো তো, আর বরের সবার সাথে দেখা করা, এবার তো থাকা হলো না, আর অনেক দিন পর গেছি, এই প্রথমবার এতদিন পর গেছি আর কি। মানে মাঝখানে তো তোমরা জানো যে অনেক খারাপ ব্যবহার যেটা পেয়েছি শ্বশুরবাড়ি থেকে, লাস্টের খারাপ ব্যবহারটা সেটা আমার বর আর সহ্য করতে পারেনি, সেজন্য বন্ধ ছিল। তারপরে যেহেতু ভিটে, জন্ম ভিটে, সেজন্য আবার ওখানে যাওয়া, তো যাকগে রাগ সব মন মালিন্য সব দুঃখ চলে গেছে। আর এখন হচ্ছে কি বলো, ছেলের যেহেতু পরীক্ষা আছে 3 তারিখ থেকে, সেহেতু থাকাটা ঠিক হবে না, স্যাররা খুব বকাবকি করছে, তাই জন্য আমরা আজকে চলে যাচ্ছি। সকাল সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো আর সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। সকালবেলা অনেক সকালেই উঠেছি, ভিডিওর কিছু কাজ করেছিলাম, তো জানি না কী কারণে সব কাজটা সব মানে হলো না। তারপরে হচ্ছে বাড়িতে অনেক মানুষ বাথরুমে যাওয়ার ব্যাপার আছে, তো চা হয়ে গেছে, চা খাবো। আর আমাদের বেরোনোর সময় হয়ে গেছে, সকাল 8:30 বাজে। তো এখনই বেরোবো, ব্যাগপত্র গোছানো হয়ে গেছে, ওই বাড়ি ঘোরা হয়ে গেছে, ক্ষেত তুলে এনেছি, তোমাদের দেখাবো। তো রোদ্দুর এখানে অনেক জোরই আছে, দেখতে পাচ্ছ ওদিকে দেখো, দেখেই বুঝতে পারছো সকালবেলায় অনেকটাই রোদ্দুর। আর এই যে বড় এখন রেডি হবে, ও চা খেয়ে নিয়েছে, তো আমিও রেডি হব। বেশি কথা বলার এখন সময় নেই, কেন এখনই চলে যেতে হবে, না ওদিকে গাড়ি পাবো না। তো এখন যদি বেরোই নটার মধ্যে বেরোবো, বেরোলে ওখানে পৌঁছাতে পৌঁছে রাত 9টা বাজবে, বুঝেছো তো। বাকি যেগুলো আছে সব চেষ্টা করছি তোমাদের সাথে তুলে ধরার যতটা পারছি। যেহেতু অন্যবার তবু 2-4 দিন বেশি থাকে, এইবার অবিনাশের যেহেতু আমার ছেলের যেহেতু পরীক্ষা আছে সেই কারণে। তো চাটা খেয়ে নিই, পরে আসছি। খাবার দেখতে পাচ্ছ মুড়ি আর ঘুগনি, এই যে বর নিচ্ছে,
ওটা একবারে নিয়ে নাও না, থালাতে নিয়ে আসতে হতো, বেকার বাড়িটা একটু খুললে।
দেখো ঘুগনি আর মুড়ি করেছে। তুই একটুখানি খা না বাপি, একটুখানি খা, ভাত খা, তাহলে সারাদিন খেতে পাবি না।
আমি ঘুগনি খাবো না বলে তো আমি ঘুগনি।
না ওখানে কি আছে, মাংস মনে আছে, দিয়ে দুগুল ভাত খা, দুগাল, হ্যাঁ 2 পিস মাংস দিয়ে দুগাল ভাত খা।
তুমি খাবে তো?
হ্যাঁ না আমি আলাদা খাবো, বাবার থালায় খাবো।
তুমি খাবে তো? ও তো বাবার থালা তুমি ভাত।
এখানে একটুখানি খেয়ে বুঝেছো তো, খাওয়া দাওয়া করে, মানে বর খাচ্ছে মুড়ি ঘুগনি, আমরা তো মুড়ি খাই না, আমাদের মনে সহ্য হয় না, অল্প একটু খেলে ঠিক আছে। কালকে ছিল বাসি ভাত, সেজন্য একটুখানি এক মাংস ছিল, তাই 1 পিস মাংস ছেলেকে দিলাম, আর আমি ওই ঘুগনি দিয়ে একটুখানি মুড়ি ভাত খেয়ে নিচ্ছি। খেয়ে যাবো কাকি ওদের সঙ্গে দেখা করতে, আর তোমাদের সাথে শেয়ার করবো মাঠের দৃশ্য। কিছু কিছু দৃশ্য আছে যেগুলো কালকেও কিছু তুলেছিলাম আর আজকেও কিছু তুলেছি, সেগুলো দুদিন মিলিয়ে সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। আর শাশুড়ি মাকে বললাম যে একটু মুড়ি দিয়ে দিন আমাদের, প্রত্যেকবার আমি যাই ওখান থেকে এমনি কিছু দেয় না, আর আমরা শুধু মুড়িটাই আনি, কিছু দেয় না আর আমরা কিছু চাই না, যেটুকু মুড়ি দেয় সেটুকু আনি। এখান থেকে আগে রাস্তা ছিল দেখো, আসলে বন্যার জল এখানে ওঠে না, এই জন্য এখন মাটিটা এখনো ধোয়নি, তাই তো। এখানে ছিল, এখান থেকে ফর্সটা ওই দিকে দিয়েছিল, তো এদিক দিয়ে ঘুরিয়ে দিয়েছে। ওই দেখো, আমি যাবো আগে আগে।
কি অবস্থা দেখো।
আগে আসবে তো।
তা যাবো তো, দাঁড়া, লোকটা নামুক। বোকা বোকা কথাবার্তা শুধু। শুধু ফসল আর ফসল তোমাদের দেখাই। দেখো এই সাদা হয়ে রয়েছে, এগুলো কিন্তু ধনিয়া, তাই তো সোনা? ধনিয়া রয়েছে। আর এখানে মনে হয় সর্ষে বুনেছিল, যেটা হয়নি, তাই তো? হয়নি কোনো কারণে। সব সব সব
সর্ষে আর ছোটো ছোটোগুলো, ওগুলো গম আছে।
সর্ষে আর গম আছে, কিন্তু হয়নি জমি কোনো কারণে। সব চাষ হয় না জানো তো, এই জন্য তো চাষিদের ভাতে মরতে হয় আর কি। তারা খরচা করে জল দিয়ে, বীজ পুঁতে, লোক লাগিয়ে সব। আর ওইটা হচ্ছে আমার কাকি শাশুড়ির বাড়ি, যেখানে মাঝখানে একটা নদী আছে। তো নদীটা পার হবো কিভাবে তোমাদের সাথে সেটাও শেয়ার করবো ওখানে।
এটা না,
ওইটা না তো কোথায়? ও ওই যে ওই যে ওই যে দূরে দূরে, সরি সরি সরি।
চালু গাছ।
হ্যাঁ এ দেখো আলু ক্ষেত দেখাই, দাঁড়াও। এই যে হচ্ছে আলু ক্ষেত, আর ওই যে সর্ষে আবার লাগানো আছে খানিকটা। আর ওইটা পাশেরটা কি? ওই যে এটা সব সর্ষে, মানে এগুলো মানে সর্ষে নিয়ে নিয়েছে জানো তো।
সাদা সর্ষে,
এগুলো হচ্ছে সাদা সর্ষে, আমি তো এত বুঝি না।
ওটা কালো সর্ষে, এটা সাদা সর্ষে।
এ দেখো সাদা সর্ষের গাছ দেখো, হ্যাঁ দেখেছি।
ময়লা ময়লা এখানে ময়লা।
এই যে হচ্ছে সাদা সর্ষের গাছ, দেখতে পাচ্ছ? আর এখানে যেহেতু বাথরুম পটির জায়গাটা মানে মাঠের দিকে যেতে হবে, অনেক ভেবেচিন্তে হাঁটতে হবে। তো দূর দূরান্ত অব্দি এই আছে। চলো অন্য কিছুও দেখাই তোমাদের। কালো জিরার ক্ষেত দেখো তোমরা, কালো জিরার ফুল দেখো, দেখেছো তোমরা কোনোদিন? তো চলো, ফুল ফল সবই আছে, মানে এখনো ধরেছে আর কি। এটা হচ্ছে কালো জিরা, এটা কালো জিরা আছে, ওপাশে পেঁয়াজ আছে। দাঁড়াও, বলেছিলাম না তোমাদের গ্রামের দৃশ্য দেখাবো, দেখাই। তো আমার বর যদি ক্যামেরাটা করে তো আমি সামনে থেকে ধরতে পারি, কিন্তু আমার বর আগে আগে হেঁটে যাচ্ছে এখানে, আর ছেলে তো আগেই গেছে। এই যে পেঁয়াজ, এখানে ভালো চাষ হয়নি, তো ভালো যেখানে চাষ হবে অবশ্যই তোমাদের দেখাবো। আর এগুলো মানে এগুলো সাদা সর্ষে নাকি?
হ্যাঁ।
আর ওই যে আমার ছেলে যাচ্ছে দেখো, আর এখন ক্যামেরা করায় নেই, ও ব্যস্ত, খুব ব্যস্ত মানুষ, এখন চারিদিক ঘুরে দেখতে দেখতে খুব ব্যস্ত। তো চলো বাকি আরও কি কি আছে সেগুলো একটু একটু দেখাই যতটা পারছি দেখাই। দেখো এই যে এগুলো হচ্ছে ধনে পাতার ফুল, ধনে পাতা এখনো ফল ধরেনি, ধরবে ধরবে করছে, বুঝেছো? এখানে যেদিকে তাকাবে সেদিকে শুধু চাষের জমি, মাঠ আর মাঠ। সবাই বলে যে শিল্প নেই, শিল্প নেই, জায়গা নেই। এইখানে আমার শ্বশুরবাড়ির গ্রামে এত জায়গা, এত জায়গা বলার কথা না। তুমি কালকে তোমাদের দেখিয়েছি কিছুটা, আর আজকেও দেখাচ্ছি। দেখো চারিদিক যেদিকে দেখো দূর দূরান্ত ধুল ধু করছে, শুধু ধুধু মাঠ আর ধুধু মাঠ। তো এখানে কি শিল্প হয় না? হয়তো খরচা বেশি, কিন্তু করা যায়। কিন্তু সেই ব্যাপারটা ভাবে না, সবাই ভাবে যে লাভ করব, বেশি বেশি টাকা লাভ করব, কিছু পা দেবে না, চলো বেশি বেশি টাকা লাভ করব, কিন্তু শিল্প করে কি হবে? কিন্তু কি সুন্দর লাগছে বলো তো সর্ষের ক্ষেতগুলো, দারুণ লাগছে, দারুণ।
আর একটা ভিডিও বানাবো দাদা,
চারিদিকে শুধু ধুধু মাঠ আর মাঠ, মাঠ আর মাঠ, কি বলবো, এত মাঠ যে দেখো, মানে যে যেখানে থাকে, যে যেখানে থেকে অভ্যস্ত। এখানকার বাচ্চা কাচ্চারা না পড়াশোনা করে না, তাদের একটাই কথা, যাকেই বলছি সে একটাই কথা বলছে, পড়াশোনা করে কি হবে, পড়াশোনা ভাল লাগে না। তুমি মাধ্যমিক পাস ছেলেপিলে এখানে পাবে না, এখানে মাধ্যমিক পাস খুব কম আছে। কলেজ যাওয়া বাচ্চা কাচ্চা দু একজন মনে হয় আছে, তারপরে আর কেউ নেই। তো এগুলো দেখো গম গাছ, বুঝেছো, এই গম চাষ হয়েছে। তো ছেলে এটা ক্যামেরা করেছে, ভালো করে ধরতে পারেনি। আমি এখানে গাছে গম হয়ে মানে শুরু হয়েছে, ফসল ধরা শুরু করেছে, তো সেটা ভালো করে দেখাতে পারিনি। আর আমি যাচ্ছি এখানে নদীতে পা ধুতে, কেন এখানে বড্ড বেশি নোংরা, নোংরা মানে কি বুঝতেই পারছো। আমি রেডি হয়ে গেছি। আর এখানে আসলে আমার বরের কি যেতে ইচ্ছা করে না নয় জানি না, আমি সেই সকাল থেকে তুলেছি, কখন যে বললাম ব্যাগ গোছাও, তো সেই গোছানোটা আমি গুছালাম। আর তারপরে হচ্ছে ওদিকে সব দেখা করে আসলাম। তো যেহেতু এখানে একটা গাড়ি পেয়ে গেলাম, পাশের বাড়িতে ফোন করলাম, তো রিজার্ভ হয়ে যাবে, রিজার্ভ করেই বেরোবো। সেই জন্য একটু পরে মানে 10টায় বেরোলেও ক্ষতি নেই, তো ওই জন্য রেডি হয়ে আমি বসে আছি। আর বর এই পাশ ও পাশ ও পাশ ও পাশ, এর সাথে ওর সাথে তার সাথে ঢুকঢুক ঢুকঢুক করছে। বুঝি যে এতদিন পর আসে, সেখানে একটা স্মৃতি আর কি, কিন্তু বুঝলেও কিছু করার নেই, যেতে তো হবে নিজের কাজের স্থলে, মন খারাপ করে চলে যাওয়ার পালা আর কি। নিজের মানে এটা তো নিজের বাড়ি, ধরো নিজের বাড়ি ছেড়ে পরের বাড়ি, ভাড়া বাড়ি আছি মানে পরের বাড়ি আছি, নিজের বাড়ি ছেড়ে পরের বাড়ি চলে যাওয়ার পালা। তো এই আমি যে শাড়িটা পরে এসেছিলাম সেটা পরেই যাবো, কেন ট্রেনের মধ্যে জানো কি অবস্থা, ওরে বাবা, এখানকার বাচ্চারা যা চিল্লায়, ওহ থাকা মুশকিল। ভোর 4টে থেকে শুরু করে পুরো অন্ধকার অবধি, এত সুন্দর রাত অবধি চলে। তো চলো, এই যে ছেলেও রেডি হোক, দিয়ে দাও। হ্যাঁ তুমি দাও, আমি কেন দেবো, তুমি বোন, আমি তো বাকি সব বাচ্চা কাচ্চা সবাইকে দিলাম তো, বাচ্চা টাচ্চা সবাইকে তো দিয়ে দিলাম। তো আমাদের বেরিয়ে যাওয়ার পালা, সবাইকে সব কিছু দেওয়া হয়ে গেছে, যাকে যা দেওয়ার ছিল দিয়ে, শুধু আমার ননদ বাকি আছে, তো বর দেবে, ওই যে ওইটা আমি দিইনি। বাচ্চা কাচ্চা আমি যেহেতু মামি, তাদের সবাইকে আমি দিতে পারি, তাদের না। তো আমি আমার সাধ্য মতো চেষ্টা করি আর কি সবার জন্য করার, কিন্তু এখান থেকে নামাটা খুব মুশকিল। দাঁড়াও আমি আগে নেমে নিই। এটাতে মুড়ি নিলাম, চেয়ে নিয়ে যাচ্ছি মুড়ি, বুঝেছো? রেডি হয়েছি, গাড়ি রিজার্ভ করেছি, গাড়ি দাঁড়িয়ে আছে। চলো, হচ্ছে আমার শ্বশুরবাড়ি ওঠার রাস্তা, দেখতে পাচ্ছ কি অবস্থা, কিন্তু উঠাটাই তো ভয়। এই যে দেখো, আর ওই যে ওটা আমার শ্বশুরের ঘর, এটা আমার কাকা শ্বশুরদের বাড়ি। আগে এখানে ঘেরা ছিল পাটকাঠি দিয়ে, এখন এগুলো কিছু নাই। ওই যে বললাম এখানকার ঘর বাড়ি এরমই। যে বলছিল বাড়ির ভিডিও করে ছবি তুলে কি করবে, কোথায় পাঠাবে, সে হচ্ছে আমাদের এখানকার সদস্য ছিল। সে মানে আমাকে এখানে মোটামুটি সবাই মানে আশেপাশের খুব ভালোবাসে। শ্বশুরবাড়ি থেকে মানে কি বলতো টাকা পয়সা কম ছিল বলে তেমন ভালোবাসা এত বছরে পাইনি, কিন্তু যেটা এবার মনে মনে সেই জিনিসটা পূরণ হয়ে গেছে, এবার আর মনে কিছু নেই আর কি।
কিন্তু আশেপাশে সবাই বলো, সবাই আমাকে ভীষণ ভালোবাসে যে আমি শিবানী অত দূরের কলকাতার মেয়ে হয়ে গ্রামে এসে এত কষ্ট করে। এখন তো তাও তোমরা অনেক কিছু দেখছো যে অনেক ভালো। আমি যখন বিয়ে হয়েছে বা তার পরে পরে বা আমার ছেলে যখন ছোট ছিল, এত কষ্ট ছিল এখানে তোমাদের বলে বোঝাতে পারবো না। খাওয়া দাওয়া তো অনেক দূরের কথা, কিছু খাওয়া দাওয়া মানে হতোই না, এত গরিব ছিল, মানে এত গরিব পরিস্থিতি ছিল। কিন্তু সব কিছুই আমি মানিয়ে নিয়েছি আমার বরের মুখের দিকে তাকিয়ে।
আমার পিছনে থাকতে পারবো
দাদু কোথায় গেল?
দাদু ওদিকে চলে গেছে, আয় উঠে উঠে।
জায়গা মনে ঠান্ডা হয়ে
হ্যাঁ আবার আসছে বছর। ওঠো ওঠো ওঠো।
দাদু যাবে বললো, দাদু কোথায় গেল?
দাদু যাবে সামনে শনিবার বিয়ে লাগলে আবার চলে আসবো।
যাবে বললো মাটাকে।
ওই তো বললাম গয়া দিকে বলতে কদিনের পরে। টাটা। ওমা আসলাম, সব আসলাম, আসি। ওই দেখো দেখতে পাচ্ছ, দেখো গঙ্গা, এটা এই গঙ্গা স্নানে সব এসেছে। আর চারিদিক শুধু ফাঁকা জমি, ফাঁকা মাঠ মাঠ, আর রাস্তার যা অবস্থা, পুরো তোমার কোমরের মানে কি বলবো একদম মানে ব্যথা ভালো হয়ে যাবে, ব্যায়াম হয়ে যাবে। এক ঘন্টা লাগে এই গাড়িটা দিয়ে যেতে। তারপরে এখানেও আর একটা কীর্তন হচ্ছিল, সেখানেও ঠাকুরের ভাসান হয়ে গেল। আমরা যে গাড়িটা উঠেছি সেখানে 1 ঘন্টা, তার আগে 10 মিনিট মানে 15 মিনিট মতো গেছে, তারপরে আবারও সেই রকম 40 মিনিট মতো, তারপরে আবার 10 মিনিট, তারপরে গিয়ে ট্রেনে উঠবো। তো কতটা কষ্ট বলো, 4টে গাড়ি পাল্টিয়ে তারপর ট্রেনে যাব। চলে আসলাম। আর হচ্ছে রিজার্ভ করেছিলাম বলে এই অবধি দিয়ে গেল। এখন এখান থেকে আবার একটা গাড়ি ধরবো, তারপরে মানে আর একটা টোটো ধরবো, তারপরে ট্রেনে পাবো।
এখানে যদি গাড়িটা টাইম পেয়ে যাও না, তাহলে তোমার চাপ নেই, তাহলে তোমার কি গিয়ে বসে থাকতে।
হ্যাঁ আর না ওখানে বসে থাকার ব্যাপার না, আমার ইসে টিকিট কাউন্টার খোলে না তো, টিকিট কাউন্টার খুলবে না যতক্ষণ না গাড়ির আওয়াজ হবে না, তাই তো?
এখানে পেলে তো গাড়ি, এখানে গাড়িটা পেলে তো না।
এখন এখানে রাস্তা পার হওয়াটা খুব রিস্ক, দাঁড়াও আগে পার হয়ে যাই। ওই পাশ থেকে আসি। জানে যে এখানে গাড়ির ব্যবস্থা ভালো না, তারপরেও এই তামসা করবে। কখন যে এখান থেকে গাড়ি পাবো তার কোনো ঠিক ঠিকানা নেই। হাই রোড, বড় বড় লরি চলে, গাড়ি আসেই না, কোনো অটো টোটো কিচ্ছু নেই। অযোগ্যপাড়া মোড় যদি যাওয়া যায় তাহলে ওখান থেকে পাওয়া যাবে, এখান থেকে খুব চাপ। দেখো বসেই আছি, কিচ্ছু নেই। বাস আসছে, বাসে যাবে নাকি? ওই অটোটা ছেড়ে দিয়ে এই অটোটায় বসেছি, আর এই অটোটা পিছনে বসতে পেরেছি, ওটা তো সামনেটা যেহেতু রিজার্ভ করেছিলাম। তো দাদাকে বলেছিলাম যে আপনি যদি অন্য কাউকে পান তো অন্য কাউকে নেন। তো এটা পিছনে আর বর বসেছে, তারা বরকে দেখা যাচ্ছে, ছেলে বসেছে সামনে, আমরা তিনজন বসেছি তিন জায়গায়, আর বর যাচ্ছে আর দেখছে। আসল কথা কি বলতো, বরেরও এখনো এখানে ভালো লাগে না আর কি, মানে থাকে না অনেক বছর। আমারও বিয়ের অনেক আগের বছর থেকে বর বাইরে থাকে। কটা গাড়ি পাল্টালাম, একটা দুটো তিনটে চারটে, তারপরে ট্রেন ধরবো।
অটোতে ছিলাম, এবার উঠেছি টোটোতে। আর আমার বরের মনটা তো ভীষণ দুঃখ, তোমাদের দেখালাম। যা স্বাভাবিক দুঃখ হওয়ারই কথা, তো কিছু করার নেই, দুঃখ হলেও তো কিছু করার নেই, তাই না? 4টে গাড়ি পাল্টেছি, তারপরে এখন স্টেশনে যাচ্ছি। তাহলে ভাবো কতটা, মানে পরে কথা বলি। টিকিট কাউন্টারে গাড়ি অ্যালাউন্স হচ্ছে, আমরাও ঢুকেছি, গাড়ি অ্যালাউন্স হচ্ছে, টিকিট দেওয়া, দেখো দেখতে পাচ্ছ এখানে টিকিট কাউন্টার এরকম। গ্রাম সাইডে যে কি অবস্থা। তারপরে টাকা দিয়েছি, টাকা দিয়ে টিকিট দিয়ে দিয়েছে, কিন্তু অপেক্ষা করেই গেছি যে কখন টাকা ফেরত দেবে, টাকা আর ফেরত দিচ্ছে না। উনি দেখতে পাচ্ছ ওনার মতো ওনার হাতের কাজ করেই যাচ্ছে, করেই যাচ্ছে। মানে কি বলবো বলো, বলতে গেলেই ঝামেলা লেগে যাবে, তো ঝামেলা করার তো জায়গা নেই, চুপচাপ ওই জন্য বোকার মতো দেখো দেখতে পাচ্ছ দাঁড়িয়ে আছি। কি বলবো, এই হচ্ছে গ্রাম, এরম পরিস্থিতি এখানে। গাড়ি আমরাও ঢুকেছি, গাড়িও ঢুকে গেছে, টিকিট কেটেছি, খুচরো নেই, দাঁড়িয়ে থেকে টিকিট। আর এখানে না গাড়ির খবর না হওয়া অবধি টিকিট দেয় না, দাঁড়িয়ে থাকতে হয়। আর ওই যে ট্রেন ঢুকে পড়েছে, তো আমরা ব্যাগ নিয়েছি, আমরা 3টে মানুষ, 4টে ব্যাগ হয়েছে, এসছি দুটো ব্যাগ, ব্যাগ হয়েছে মানে মুড়ি দিয়েছে তাই জন্যে। আর ওই যে গাড়ি ঢুকেছে, গাড়িতে এখন সিট ধরে এই 11:30 থেকে এখন 1:30 অবধি এই ট্রেনের মধ্যে বসে থাকতে হবে। 1:20 হচ্ছে গাড়ির টাইম, কিন্তু যেহেতু সিট পাবো না সেই জন্যই আগে আগে এসে বসতে হচ্ছে। তারপর গাড়িও পাওয়া কত মুশকিল বুঝতেই পারো। তো 11:30 বাজে এখন, 11:28। যেদিন আমরা আসলাম সেদিন কত লেট করে দিল গাড়ি, আর আজকে দেখো 11:30 মানে ঢোকার টাইম, তার আগেই এই করলো। তো এইটা হচ্ছে ব্যাপার। তো এই যে গাড়ি ঢুকছে, দাঁড়াও দেখাই, ওই যে গাড়ি ঢুকে পড়ছে, দেখতে পাচ্ছ? সব প্যাসেঞ্জার খালি হলেই আমরা উঠে পড়বো। দাঁড়াও, এই দেখো এখন 2 ঘন্টা লাগবে। তো এই যে ছেলে, আমি পা তুলে বসেছি, পা ব্যথা, ছেলে নামিয়ে দিল। ছেলে এই যে সানগ্লাসটা দেখছো, 40 টাকার গিফট কালকে জন্মদিনে পেয়েছে। উঠছে দেখো, বাথরুম চেক করছে পুলিশ, জিআরপি মনে হয়। আর ওই চা বর খেলো, ছেলে খেলো, আমি খেলাম না, কেন আমার গা গুলাবে সেজন্য আমি খেলাম না, বুঝেছো? আর আমাদের আজকে এক্সট্রা অনেকগুলো টাকা গাড়ি ভাড়া লেগে গেল, এই হচ্ছে ব্যাপার। আর এই যে বসে এখন স্টেশনে জিআরপি চেক করছে বগি, আমাদের ব্যাগ তুলে দিয়েছে, সিট ধরা হয়ে গেছে, ওই নিচে বসি তারপর দেখা যাবে। আর 4 দিন ধরে বা 3 দিন ধরে আমার বরের ঘুম নেই। যেদিন এসেছি সেদিন রাতে তো মাঝখানে 2 ঘন্টা মতো ঘুম হয়েছে। তারপরে এখানে এসেছি মেলা টেলা ঘুরে সব কিছু, ভোরবেলা মানে রাত হয়ে যায় শুতে, তারপরে ভোরবেলা। আর এখানে দেখো পাশের সিট আমার আর ছেলে ব্যাগ দিয়ে আটকানো হয়েছে, পুরো মানে ভর্তি হয়ে গেছে। সেই 11:30 থেকে 1:20 অবধি ট্রেনে ঠায় বসে আছি, সবাই সবার সিট ধরেছে। যদি এসে সিট না ধরি তার সিট পাবো না, বসার জায়গা পাবো না, বুঝতে পেরেছো? তার জন্য এত কষ্ট। আর দেখতে পাচ্ছ কিরম দোলা হচ্ছে, আমি কি শুয়েছিলাম, ছেলে কোন ফাঁকে ক্যামেরা করেছে আর বর পাশে বসে আছে। ছেলে বললো মা আমি দাঁড়াচ্ছি, তুমি একটু শোও, কেন আমার মানে শরীর এতটাই কষ্ট লাগছে। আবার কখনো বর দাঁড়াচ্ছে, আবার সেখানে শুচ্ছি, এরকম পাল্টাপাল্টি করে হচ্ছে। তো বেশিক্ষণ শোয়া যাবে না, কেন কেউ বসুক না বসুক কিন্তু তুমি শুতে পারবে না, যত অস্বস্তি হোক আর কষ্ট হোক। আমাদের ওখানে কিন্তু আলু টালু সব ছোলা টোলা দিয়ে সব কিছু দিয়ে করে, এখানে ছোলা মোলা গুলো এখানে দেয় না, কেমন লাগছে, ভালো লাগছে না।
কিন্তু আলুটা দামটা বেশি
আমাদের ওখানে 15 টাকা, আবার এখানে 20 টাকা, তাও ভালো না, টেস্ট নাই।
মুড়িটা দেখো, আজকের বলেছি তো কত সুন্দর মেখেছে, আর সেদিনেরটা ভালো হয়নি, আজকেরটা ভালো মেখে দিয়েছে। পয়সা একটু যেমনই লিখ, কিন্তু এমন মাখুক যাতে খাওয়া যায়। সেদিন এটা পুরো নেওয়াতে পুরো বমি এসে যাচ্ছিলো, শুধু মশলা দিয়েছে, কি মশলা দিয়েছে কে জানে। নারকেল খাবো না আমি, খাও। ওইটুকু খেয়েছি, তাই বাবা বকছে, বলছে বমি করছো নারকেল। আচ্ছা, কেমন লাগছে বাবা টেস্ট?
বাবা।
বাবা খাবে না, বাবা খায় না। টেস্ট ভালো হয়েছে না? আচারে তেল দিয়েছে একটু বেশি করে, বললাম তো ওই জন্য ভালো করে মেখে দিলাম। খাও। সেই জন্য ঝালমুড়ি নিলাম, ছেলে ঝালমুড়ি খায়নি, ওর ভালো লাগছে না, অর্ধেক খেয়ে অর্ধেক রেখে দিয়েছে। আমি খাইনি, আমার এমনিতেই শরীর ভালো লাগছে না। আর বরের ঘুমিয়ে কাত দেখো যেমন ঘুমাচ্ছে, দেখো কাত হয়ে গেছে। তো কদিন ধরে, 3 দিন ধরে, 4 দিন ধরে তো ভালো করে ঘুমই হয় না। রাতে যেদিন আসলাম সেদিনও সারা রাত অনেক রাত জেগেছিলাম।
রাতে বেলা আমাকে বলতেই পারছিস না এখনই।
আর এই দুদিন ধরে অনেক, কালকে যেমন রাত 12:30টায় শুয়েছি, আজকে ভোর 5টায় উঠেছি।
হ্যাঁ,
তারপর ওখানে বাচ্চাগুলো ভোর 4টে বাজলে উঠে পড়ে, আর শুতে শুতে আমাদের তো সে 11টা 12টা, ওই জন্যে।
মানে পার্সোনাল কিছু কি, পার্সোনাল হয়তো হবে না, কারণ পরিবারকে শেয়ার করেছিস আগে।
আর চারিদিকে দেখো শুধু মাঠ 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 আর গ্রাম আর গ্রাম, ভালো লাগে দেখতে। মানে 2-4 দিন ঘুরতে আসলে সব জায়গায় এরকম ভালো লাগে, কিন্তু সব দিন থাকাটা খুব মুশকিল। হ্যাঁ, ওখানে মানুষ থাকে না, থাকে, কিন্তু তারা জন্ম থেকে ওখানে থেকেছে, তাদের ওটা অভ্যাস হয়ে গেছে, তাই না?
না, আগে পরিবারকে শেয়ার।
অভ্যাসের উপর সবকিছু নির্ভর করে। চলো, ঘুমাচ্ছিল তো ও 3 দিন ধরে ঘুমায় না, তাও ও ঘুমাচ্ছিল, তাও আমি ওকে তুলে দিলাম। কেন তুলে দিলাম? উনি বয়স্ক মানুষ দাঁড়িয়ে আছে, আমি দাঁড়াতে পারবো না, কেন আমার শরীর ভালো না, আমি শুতে শুতে এসেছি, আমি দাঁড়াতে পারবো না, সত্যি দাঁড়াতে পারবো না। আমি দেখলেন তো যখন উনি দেখেছে আমি শুয়েছিলাম, তারপর সবাই ভর্তি হতে আমি উঠে গেছি, কিন্তু ওই জন্য আমার বর ঘুমাচ্ছিল, ওকে তুলে দিলাম যে তুমি গিয়ে দাঁড়াও, উনি বসুক। এবার এত বয়স্ক মানুষ দাঁড়িয়ে থাকবে আর আমরা বসে থাকবো, সেরকম মন মানসিকতা আমাদের অন্তত নেই। একটু কষ্ট আছে, ঠিক আছে।
তাতে আমি ওকে বসতে দিচ্ছি না।
ওই জন্য এর আগের বার ওরম বসতে দিয়েছি না, উনি ওনার আবার চেনাশোনা মানুষকে ডেকে নিয়ে এসে বসিয়ে দিয়েছে, আর আমার বরকে সিট দেয়নি। তখন আমার রাগ হয়েছে, সেটা ইয়ং মেয়ে ছিল। আমি বলেছি আপনি আপনার বিবেক কি বলে, আমি আমার বরকে তুলে দিয়ে আমি ওনাকে বসতে, আপনাকে বসতে দিয়েছি, তাহলে আপনার কি উচিত যখন আপনি উঠবেন আমাকে বলবেন যে মনা তোর বরকে ডেকে নে বা কিছু এখানে বসা, তো আপনি আপনার চেনা লোককে বসিয়ে দিয়ে যাচ্ছেন আর আমার বর দাঁড়িয়ে থাকবে?
এমনি ডাকতে যেতে আমরা ফোনে ডেকে নেবো।
হ্যাঁ, না না, আমার বর এখানে দাঁড়িয়ে থাকবে, ওরম দাঁড়িয়ে থাকে ও, আবার এখানে তো দাঁড়াতে পারে না, ধরুন ওখানে দাঁড়িয়ে থাকে, তখন কি করে, ধরুন আপনার ধরুন কোনো চেনা মানুষ এখানে আছে, তখন এখানে ই করে দেয়। আমরা ওরম মানুষ না যে আমরা জানি বয়স্ক মানুষদের বেশি কষ্ট, যারা কোলে বাচ্চা নিয়ে থাকে তাদের বেশি কষ্ট। আমিও তো একসময় এরকম কষ্ট করে উঠেছি রে বাবা।
এটা কোথাকার স্টেশন?
এটা হচ্ছে, দাঁড়ান, এটা গঙ্গাটিকুরি।
দেখ আমাকে দাও।
ওই জন্য আমি জিজ্ঞাসা করলাম, এবার যদি আপনি আমার সাথে যদি ব্যান্ডেল যান তাহলে তো অসুবিধা হয়ে যাবে না।
না না,
না, বয়স্ক মানুষদের উঠে বসতে উচিত। কে করে জানি না, আমরা এটা করি, এখন অবধি করি, যতদিন পারবো করবো, যখন পারবো না, যখন আমরা বয়স হয়ে যাবে তখন তো আর পারবো না। এখন ইয়ং আছি, এখন এটা পারি।
বাদাম মুড়ি, মশলা মুড়ি, কোথায় গেল? মুড়ি,
আসো আসো, এনাদেরই দিবে, তাহলেই চলে যাবে।
জলের বোতল, পানি বোতল, জলের বোতল, মুড়ি, মুড়ি, মুড়ি।
ছেলের অনেক দিনের শখ ছিল, যাওয়ার দিনও শখ ছিল যে ঘুগনি পাউরুটি খাবে, তো সেটা পূরণ হয়নি। তো আজকে দেখো এই যে পূরণ হচ্ছে। ও মানে কালকে ওর বাড়িতে খুব পেট ব্যথা করছিল, তো রাতেও তাও কিছু খায়নি। আর সে মেলায় গিয়ে শুধু, যেহেতু আমার কাকা শ্বশুরের ছেলে অনেক ডাকাডাকি করছিল, তাই একটু ফুচকা খেয়েছে 3-4টে। তা আমাকে বললো এক চামচ খেতে, তো একটু নুন নুন আমার ভাল লাগে না। তো ওর বাবাকে বললাম পাউরুটিটা বার করে দাও, ওর বাবা পাউরুটি বার করে দিল। পাউরুটি দিয়ে দেখো এই যে ঘুগনি দিয়ে খাচ্ছে, যেটা ওর খুব পছন্দ। ও সামান্য সামান্য ছোটো ছোটো জিনিসে ভীষণ খুশি হয়ে যায়। বাড়িতে তো সেগুলো করতে পারে না, কিন্তু কোথাও বাইরে গেলে একটু এগুলো খেতে পারে আর কি। ট্রেন দিয়ে নেমে ব্যান্ডেলে এসেছি, 6:50-এ গাড়ি আছে, এখনও দেরি আছে 10 মিনিট। আর ভালো লাগেনি সে, মানে এত কষ্ট হয়েছে আজকে বলার কথা না। 8 ঘন্টা, আবার এখান দিয়ে 40 মিনিট এখন জার্নিং বাকি আছে। তো 8 ঘন্টা একভাবে ট্রেনে বসে না আর শরীরে আর কিছু দিচ্ছে না, ওই জন্য আর কিচ্ছু করিনি শ্যুট ফুট, জানো তো, ভালো লাগছে না সত্যি কথা বলতে। তো এত বছর যে শ্বশুরবাড়ি যাওয়ার যে দুঃখ কষ্ট যা ছিল, যে খারাপ ব্যবহার সব ছিল, সেগুলো আর এবারে গিয়ে দুদিন ছিলাম কিন্তু সব পরিষ্কার হয়ে গেছে। এত ভালোবাসা এখন মানে ভাবাই যায় না। আর আমাদের অবস্থা দেখো কি। একটা ট্রেন থেকে নেমে আরেকটা ট্রেনে উঠে পড়েছি, আর ছেলে বর বলছে আর বসবো না, ওদের পা ব্যথা করছে, কিন্তু আমি তো না বসে থাকতে পারবো না, আমি দাঁড়াতে পারবো না, তাহলে আমার মাথা ঘুরিয়ে আমি ট্রেনের মধ্যেই পড়ে যাবো, আমার যে অবস্থা। তো বন্ধুরা এসেছি, এসে আমি আগে না বাথরুমে ঢুকে চানটা করলাম, বুঝেছো তো। দেখো মাথায় জল দিয়ে চান করেছি। তো ছেলে চান করবে না মনে হয়, বর মনে হয় চান করবে, তো চান করবে না ভাবছে, কিন্তু আমি চান না করে থাকতে পারবো না, আমার এমনিতে হাই প্রেশার। তোমাদের শুধু ঘরটাকে ঝাড় দিয়েছি জানো তো। আগে একটু চা বানাই, চা বানিয়ে খাই। এখন 8:30 মতন বাজতে যায়, তো চা বানিয়ে একটু খাই, তারপরে ভাত বসাবো, কি রান্না করবো তখন দেখবো। ছেলে বিছনার চাদরটা তুলছে, বুঝেছো, এই যে সব ব্যাগ এখানে রাখা হয়েছে, দিয়ে আগে বিছনার চাদরটা তুলুক, কেন বিড়াল টিড়ালে কিসে সব শুয়েছে, কি ইঁদুরে কি করেছে, তোর মধ্যে বসা যাবে না। আর আমি হাত পাটা একদম টান টান না করতে শুয়েছে তো জানি তো, ওই জন্য তো আমি দিয়েছি।
বিড়ালে তো শুয়েছে তোমার, এটার উপরে শুয়েছে।
এ দেখো বিড়ালে, তারা ব্যাক ক্যামেরা দেখাই, দেখো দেখো বিড়ালে, দেখো দেখতে পাচ্ছ কি করেছে, দেখো।
লোম দেখো কি না করেছে এখানে, পেয়েছে খালি একদম শুয়েছে একদম।
হ্যাঁ আমি তো, হ্যাঁ আমি সেই জন্যেই তো এটা ঢাকা দিয়ে গেছি, আর চাদর তুলে যাবো আমি জানি তো। সেদিনও তুই খুলে দিচ্ছিলিস, আমি আর ওটা ওই কর বাবা যাক, চার কোনা করে ওই কোনায় ভরে রাখো, বিড়ালের লোম পড়লেই শরীর খারাপ করবে। আমি তো ওই জন্য সেদিন ঢাকা দিয়ে গেছি, আর ওই চাদরটার মধ্যে ঢুকিয়ে রেখে গেছি, আর অন্য জায়গা তো রাখার তো জায়গা নেই, অন্য কোথায় রাখবো, ওই রকমই রাখতে হতো।
বুঝছিস? ওই জন্য বেড কাভারটা ঢুকিয়ে গেছে, আমি জানি এসে এই বেড কাভারটাকে তুলতে হবে।
না।
হ্যাঁ, ভাঁজ করে ওটা রাখো, কাল আমি ধুয়ে দেবো।
এইখানে রাখবো।
রাখো এখন, পরে দেখা যাবে কি হয়। তো বেড কাভারটা গুছাক। ও পাউরুটি দিয়ে খাবে, একটু বেশি লাগবে, তাই এক গ্লাস দিই। ওকে এক গ্লাস জল দেবা, ভাতটা ফুটুক, ততক্ষণ আমি ডালটা বসিয়ে দেবো। কদিন ধরে জল খেয়ে শান্তি পাচ্ছিলাম না আমি, তুমি পাচ্ছিলা? একটু জল মানে কোনো টেস্ট না। আমি তো এমনি টাইম কলে খাই
জলের টেস্টটা কেমন আলাদা ওখানকার।
তবু টেস্ট ছিল না মনে হয়। ওই গ্লাসে বরের সাথে গল্প করছিলাম, ছেলে দাঁড়িয়ে গেছিল ট্রেনে, বর দাঁড়িয়ে গেছিল, বয়স্ক দুটো মানুষকে বসতে দেওয়া হয়েছে। তারপর আর একটা বয়স্ক মানুষ উঠেছে, তার মাথা ঘোরাচ্ছিল, তার মেয়ে কত করে বলল, বিশ্বাস করো একটা মানুষও উঠলো না। তারপরে আমি 10 মিনিট উঠে দাঁড়ালাম, দাঁড়িয়ে আবার কিন্তু তাকে বসতে দিলাম। তো মানুষ কেন এরকম করে আমি বুঝতে পারি না, যে বয়স্ক মানুষ বা যারা অসুস্থ বা যার কোলে বাচ্চা আছে বা যে প্রেগনেন্ট মহিলা, একটুখানি বসতে দিলে কি আছে? ইয়ং ছেলে আছে, ইয়ং বউরা আছে, 10 মিনিট বলতে পারে যে আমি বেশিক্ষণ দাঁড়াতে পারবো না, আমার 10 মিনিট বেশি কিন্তু আমি বসতে দেবো না, আপনি আবার অন্য জায়গা খুঁজে নেবেন। আমি যেমন আমি তো এত অসুস্থ ছিলাম, তোমরা তো দেখেছো, তারপরে আমি 10 মিনিট আমি তো উঠে দাঁড়িয়েছি বলো। তো মানুষের কেন আজকালকার দিনে না মানুষের মানসিকতাটাই কোথায় যেন হারিয়ে গেছে। বর এখানে দেখতে পাচ্ছ এই যে সব ব্যাগ গোছাচ্ছে, মানে ব্যাগ থেকে সব জিনিসপত্র বার করছে, যেখানে সব রেখে যাওয়া হয়েছিল, তো সেগুলো সব বার করে রাখুক। আমি কালকে আর কাছাকাছি করতে পারবো না, আমি পরশু দিন কাছাকাছি করবো। কালকে সবজি বাজার না আনতে গেলে আমি কিন্তু খেতে পারবো না, সেই জন্যে। তো বন্ধুরা নিয়ে বসে পড়েছি ভাত, এই যে ভাত দেবো, গরম গরম ভাত। বর বাথরুম গেছিলো, যেন দেরি হলো, আমার এত ঘুম পেয়ে গেছে আর ভালো লাগছে না। আলুটা মাখবো, অনেকক্ষণ আগেই বার করেছি, ছেলে বলেছিল মেখে দেবে, ওর মাখেনি যখন থাক। এই যে বরের ডিম ভাজা, এই ছেলের ডিম ভাজা, ওই যে রয়েছে ডাল, আর এখানে রয়েছে আলু সেদ্ধ। আজকে হচ্ছে এই খাবার, ঠিক আছে? টমেটো দিয়ে ডাল করেছি আজকে। এই খাবার খেয়ে আমি কতক্ষণে বিছনায় উঠবো আমি সেই চিন্তা করছি, আমার এত ঘুম পাচ্ছে, মানে চোখ খুলতে পারছি না, বুঝেছো? তো চলো আজকের যা দেখলে কত কিছু ক্লান্তি, কত কিছু মাঠ ঘাট সব কিছু। তো কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবে, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে যারা নতুন বন্ধু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, তো এইভাবেই যেন তোমরা পাশে থেকো। তোমাদের সবাইকে thank you so much. সবাই তোমরাও সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আসবো পরের দিন নতুন একটা ভিডিওর সাথে। আশা করি যারা যারা আমাকে প্রশ্ন করো যে শ্বশুরবাড়ি থেকে কিছু পাও না, তাদের সমস্ত প্রশ্নের উত্তর আমি দিতে পেরেছি। আর কেমন লেগেছে আমার ভিডিওগুলোই মা, অবশ্যই সেটাও তোমরা কিন্তু জানিও। সবাইকে tata, bye bye, good night.